আপনার ভিডিওর ভিউ কমে যাওয়ার কারণ কিন্তু আপনার ভিডিও নয়, আপনার ছবি। ব্রিটিশ রাইটার উইলিয়াম হ্যাজলিট একবার বলেছিলেন, first impression is the last impression. কথাটা অনেকাংশেই ঠিক, যদিও first impression is the lasting impression কথাটি আরও বেশি অ্যাপ্রোপ্রিয়েট। আবার ঠিক একইভাবে বাংলায় একটি প্রবাদ আছে, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। অর্থাৎ আগে বাহ্যিক বা বাইরের সৌন্দর্য বিচার, এরপর গুণের বিচার। আমরা এই স্টেটমেন্টটাকে কিন্তু বর্ণবিদ্বেষের দিকে নিয়ে যাচ্ছি না, তবে কথাটি আমাদের সবার ক্ষেত্রে কিন্তু খাটে। আমরা যখন মার্কেটে যাই শপিং করতে, তখন আমরা কোন জিনিসটাকে বেছে নিই? প্রথমেই আমাদের চোখে যেটা সবচেয়ে ভালো লাগে। এমনকি মার্কেটের দোকানটাতে যাওয়ার ক্ষেত্রে আমরা ভাবি যে কোন দোকানটাতে আমাদের যাওয়া উচিত সবার আগে। সবচেয়ে ভালো দোকানটিতে আমরা যাব, সবচেয়ে সুন্দর সবচেয়ে বড় দোকানটিতে আমরা প্রথমে যাই এবং সেখান থেকে সবচেয়ে সুন্দর যেটা আমাদের কাছে মনে হয় সেটা প্রথমে বেছে নেই। তারপরে আমরা তার কোয়ালিটি বিচার করি। এরপর যদি কোয়ালিটিতে না হয় বা সাইজে না হয়, তখন আমরা আরেকটি পোশাক বা জুতো দেখি। অর্থাৎ first impression is the last impression কথাটি এখানে কিছুটা খাটে এবং আগে দর্শনধারী পরে গুণবিচারী কথাটি কিন্তু পুরোপুরি খাটে। সমাজদার কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়। যারা এ পর্যন্ত দেখছেন তারা নিশ্চয়ই অলরেডি বুঝে গেছেন আমি কিসের কথা বলছি। আমি আপনার থাম্বনেইলের কথা বলছি, অর্থাৎ আপনার ইমেজ বা ছবি। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে আপনার ভিডিও নয়, আপনার ছবি আপনার ভিডিও ডাউনফলের কারণ বা ভিডিও ভিউজ কম হওয়ার কারণ। কারণ মানুষ যদি আপনার থাম্বনেইলই পছন্দ না করে তাহলে আপনার ভিডিও কেন দেখবে? আপনিও তাই করেন, আমিও তাই করি। আর আপনার প্রধান কমপ্লেইনও কিন্তু এটাই যে ইউটিউব ঠিকমতো ইমপ্রেশন পাঠাচ্ছে না আপনার ভিউয়ার্সদের কাছে বা দর্শকদের কাছে। অনেক ভিউয়ার্সের সামনে আপনার ভিডিওর ইমপ্রেশন না পাঠানোর মূল কারণ হচ্ছে লো ক্লিক থ্রু রেট বা লো সিটিআর, যেটা আপনারা অনেকেই জানেন। কিন্তু আপনাদের যেটা বুঝতে হবে যে কেন এমনটা হয়। একটা নতুন ভিডিওর জন্য কিন্তু প্রথম 48 ঘন্টা অনেক গুরুত্বপূর্ণ হতে পারে, যদিও সেটি সব ক্ষেত্রে নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে। আপনি যখন ইউটিউবে একটি ভিডিও পাবলিশ করছেন তখন কি হচ্ছে, আপনার ভিডিওটিকে দর্শকদের হোম পেজে পাঠায় বা সাবস্ক্রিপশন ফিডে পাঠায়, অর্থাৎ ব্রাউজ ফিচারে পাঠায়। আর এটা কিন্তু বোঝা খুব জরুরি। ধরে নিচ্ছি যে আপনার সাবস্ক্রাইবারের সংখ্যা একেবারেই কম। প্রথমে ইউটিউব যখন আপনার ভিডিওর ইমপ্রেশন ব্রাউজ ফিচারে পাঠাচ্ছে, অর্থাৎ হোম পেজে এবং সাবস্ক্রিপশন ফিডে, সেখান থেকে যদি আপনি ভালো রেসপন্স না পান, অর্থাৎ ইনিশিয়াল স্টেজে অন্তত পক্ষে 7 বা 8% যদি আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট না হয়, তাহলে কিন্তু এই ভিডিওটি পরে গিয়ে ভালো করার সম্ভাবনা কমে যায়। আপনাকে চেষ্টা করতে হবে যে 10 থেকে 15% যাতে ক্লিক থ্রু রেট কমপক্ষে থাকে। যদি 7-8%ও হয় তাও ঠিক আছে, কিন্তু যাতে 5-6%-এ নেমে না আসে সেটা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। আপনার নতুন ভিডিওর প্রথম যে ইমপ্রেশনগুলো ইউটিউব পাঠাবে সেখান থেকে যে ভিউগুলো আসবে সেটা কিন্তু একটা ইন্ডিকেটর যে আপনার ভিডিওটির থাম্বনেইলটা কেমন, এবং এর উপরে ভিত্তি করে কিন্তু ইউটিউব আরও দর্শকদের কাছে আপনার থাম্বনেইলটাকে পাঠাবে বা ভিডিওটাকে পাঠাবে। আপনাকে অবশ্যই আপনার থাম্বনেইলটাকে অনেক ইমপ্রুভ করতে হবে, কারণ মানুষের কাছে ফার্স্ট ইমপ্রেশনটা কিন্তু লাস্ট ইমপ্রেশন হয়ে যেতে পারে। আপনার ভিডিওর ইমপ্রেশনটা কিন্তু পরবর্তীতে অনেক অনেক কমিয়ে দেবে ইউটিউব, যেহেতু আপনার ভিডিওর প্রথম ইমপ্রেশনগুলোতেই কিন্তু তেমন ক্লিক পড়েনি। লো সিটিআর নিয়ে কিন্তু আরেকটি বিষয় বুঝতে হবে আপনাকে, সেটা হচ্ছে যে আপনার এই ভিডিওটি এখন গেছে ব্রাউজ ফিচারে, কিন্তু এর পরে তো সাজেস্টেডে যাবে, অর্থাৎ আপনার মোবাইলের নিচে অথবা আপনার ডেস্কটপ বা ল্যাপটপের ডান দিকে আপনি দেখবেন যে সাজেস্টেড ভিডিওতে শো করছে অন্য কারো ভিডিওর পাশে অথবা আপনারই কোনো একটা ভিডিওর পাশে, তো তখনও যদি আপনার টাইটেল এবং থাম্বনেল ঠিক না হয়, আই ক্যাচিং না হয়, যেটা মানুষকে অ্যাট্রাক্ট করতে পারে, তাহলে কিন্তু আপনার ভিডিওর ইমপ্রেশন কমিয়ে দেবে ইউটিউব। দ্বিতীয় যে কারণে আপনি ভিডিওতে ভিউ পাচ্ছেন না সেটি হচ্ছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন বা অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউড, অর্থাৎ আপনার কোনো একটি ভিডিওকে দর্শকরা কতটুকু দেখছেন। মনে করুন আপনার একটি ভিডিও হচ্ছে 10 মিনিটের, সেই 10 মিনিটের ভিডিওটি কেউ যদি 5 মিনিট বা 6 মিনিট দেখে ছেড়ে দেন, তার অর্থ হচ্ছে যে 50 থেকে 60% আপনার অ্যাভারেজ ভিউ ডিউরেশন আপনি পেয়েছেন সেই ভিডিওতে। যদি সেটা কেউ 3 মিনিট বা 4 মিনিট দেখেন, তার মানে 30% বা 40%। কিন্তু সেটা যদি ভিউয়ার্সটা মাত্র 1 মিনিট বা 2 মিনিট দেখে থাকেন, তার মানে আপনি মাত্র 10% বা 20% অ্যাভারেজ ভিউ ডিউরেশন পেয়েছেন। গড়ে এতটুকু পর্যন্ত আপনার ভিডিও দেখছেন দর্শকরা। এটা কিন্তু বেশ অ্যালার্মিং বা উদ্বেগজনক। আমি ধরে নিচ্ছি যে আপনার ভিডিও থাম্বনেল খুব ভালো এবং এটা যখন দর্শকদের সামনে যাচ্ছে তখন তারা ক্লিক করছেন, আপনার একদম ইনিশিয়াল যে ভিউটা সেটাও আপনি পেয়ে গেছেন। ভিডিওটি পাবলিশ করার পরই আপনি ব্রাউজ ফিচার থেকে 10% বা 15% বা তারও বেশি ইমপ্রেশন ক্লিক থ্রু রেট পেয়েছেন। ইউটিউবের এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেমও আরও অনেক ভিউয়ারদের কাছে পাঠালো ইনিশিয়াল রেসপন্স দেখে, কিন্তু যারা ব্রাউজ ফিচার থেকে দেখেছেন তারা মাত্র 10% বা 20% আপনার ভিডিওটি দেখেছেন। তখন কি আপনার ভিডিও আর উপরে যাবে? নিশ্চয়ই যাবে না, কারণ 48 ঘন্টা পরে যে সাজেস্টেড ফিচারে আপনার ভিডিও যাওয়ার কথা, অর্থাৎ আপনার বা অন্যান্য ইউটিউবারদের ভিডিওর সাজেস্টেড অর্থাৎ পাশে বা নিচে শো করার কথা, সেটি ইউটিউব করছে না। এর মূল কারণটাই কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশন, কারণ আপনার ভিডিওর কোয়ালিটি ভালো না অথবা আপনি ভিউয়ার্সদেরকে বেশিক্ষণ ধরে রাখতে পারেননি। এটাকে ঠিক করার জন্য আপনি কি করতে পারেন? হয় আপনি আপনার পরবর্তী ভিডিওটা খুব ভালো করে বানান, অথবা যে ভিডিওটি আপনি অলরেডি ছেড়েছেন এবং একেবারেই ভালো পারফর্ম করছে না, বেশ কয়েকদিন হয়ে গেছে, সেই ভিডিওটাকে আপনি ডিলিট করে নতুন করে সেটাকে এডিট করতে পারেন। ইন্ডিকেশনটা কোথায় পাবেন? আপনার অ্যানালিটিক্সের অ্যাভারেজ ভিউ ডিউরেশন সেকশনে আপনি দেখবেন যে কোথায় স্পাইক আছে এবং ড্রপ আছে। স্পাইক যেখানে যেখানে আছে আপনি সেটা দেখে বুঝতে পারবেন যে ভিডিওটি এই জায়গাগুলোতে ভালো করছে, এত মিনিট এত মিনিট এবং এত মিনিটে দর্শকরা খুব ভালো রেসপন্স করছেন, তার অর্থ হচ্ছে যে তারা এই জায়গাগুলোকে পছন্দ করছেন। কিন্তু একই সঙ্গে আপনি ড্রপগুলোকে দেখতে পাবেন যে কোথায় আপনার ভিডিওকে দর্শকরা ছেড়ে যাচ্ছেন। এটা একটা খুব ভালো ইন্ডিকেটর আপনার ভিডিওকে বোঝার জন্য এবং সেই সঙ্গে আপনার দর্শকদের সাইকোলজিকে বোঝার জন্য। আর আপনার ভিডিওর কোয়ালিটিকে আরও এনহ্যান্স করার জন্য বা আরও বাড়ানোর জন্য বা ইমপ্রুভ করার জন্য আপনি কিন্তু বি রোল ব্যবহার করতে পারেন। এটাও আপনার দর্শকদেরকে এঙ্গেজ রাখতে সাহায্য করবে। আপনি যদি নিজে বি রোল শুট করতে না পারেন, আপনি কপিরাইট ফ্রি ইমেজ বা ভিডিওর জন্য পেক্সেলস বা পিক্সাবের মতো ওয়েবসাইটগুলোতে যেতে পারেন বা ক্রিয়েটিভ কমন্সের ফ্রি ইমেজ বা ভিডিওগুলো নিতে পারেন এবং সেগুলো আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। আপনার ভিডিওতে ভিউ না পাওয়ার আরেকটি প্রধান কারণ হচ্ছে ট্রাফিক সোর্সেস অথবা ট্রাফিক সোর্সেসে পরিবর্তন। আমরা নানাভাবে আমাদের ইউটিউব ভিডিওগুলোতে ভিউ পেয়ে থাকি। সেটা হতে পারে ইউটিউব সার্চ থেকে, ব্রাউজ ফিচার থেকে, সাজেস্টেড ভিডিওস থেকে, ইউটিউব চ্যানেল পেজ থেকে, এক্সটার্নাল থেকে এবং আরও অনেক ট্রাফিক সোর্সেস থেকে। কিন্তু মেইন যে ট্রাফিক সোর্সেসগুলো আছে অর্থাৎ ইউটিউব সার্চ, ব্রাউজ ফিচার এবং সাজেস্টেড ভিডিওস, এগুলো যদি কোনোভাবে এফেক্টেড হয় তাহলে কিন্তু আপনার ভিউতে অনেকটা পরিবর্তন আসতে পারে। এটা কিছু কিছু ফ্যাক্টরের উপর নির্ভর করে, যেমন সিজনাল ট্রেন্ডস থাকে, ফেস্টিভ্যালস থাকে, অথবা ইউটিউবের যে অ্যালগোরিদম আছে সেখানে পরিবর্তন হয়। এইসব নানা ফ্যাক্টরের কারণে কিন্তু আপনার ভিউজ কমতে পারে। কথার কথা, মনে করুন যে আপনার একটা ভিডিও ট্রেন্ডিংয়ে চলে গেছে। ট্রেন্ডিংয়ে যাওয়ার কয়েকদিন পরে আপনি দেখলেন যে হঠাৎ করে ভিউজ আসা একদম বন্ধ হয়ে গেছে। যেখানে আপনি হাজারে ভিউ পাচ্ছিলেন সেখানে আপনি এখন 8-10টা করে ভিউ পাচ্ছেন। এটার মেইন কারণটা হচ্ছে এই ভিডিওটিকে সাজেস্টেড থেকে সরিয়ে ফেলা হয়েছে। সরিয়ে ফেলার কারণ হচ্ছে যে নতুন কোনো ট্রেন্ড হয়তো চলে এসছে, অথবা এর থেকে ভালো কোনো ভিডিও হয়তো বা নতুন কোনো ভিডিও চলে এসছে, যার কারণে আপনার ভিডিওটি এখন আর ট্রেন্ডিংয়ে নেই। অনেক সময় আপনার চ্যানেল যদি ছোট হয়ে থাকে তাহলে আপনি দেখবেন যে আপনার কোনো একটি ভিডিওতে যেটিতে প্রায় 100, 200 বা 300 ভিউজ নিয়ে আসে, সেই ভিডিওতে 4-5টি করে ভিউজ আসা শুরু হয়ে গেছে। তার অর্থ হচ্ছে যে আপনার এই ভিডিওটি আর সাজেস্টেডে রাখেনি ইউটিউব এবং সাজেস্টেড ফিচার থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন আপনি যা ভিউ পাচ্ছেন সেটা হচ্ছে হয় ব্রাউজ ফিচার থেকে পাচ্ছেন, অথবা আপনি ইউটিউব সার্চ থেকে পাচ্ছেন, বা অন্যান্য যে ট্রাফিক সোর্সগুলো আছে সেখান থেকে পাচ্ছেন। তো এটাকে হয়তো ইউটিউব আবারও কখনো সাজেস্টেডে নিয়ে যেতে পারে, কিন্তু তখন হয়তো আর এত ভিউ পাবেন না। তো ইউটিউব এটা নিয়মিত ঘটনা। আবার অনেক সময় ইউটিউব যখন তার অ্যালগোরিদমকে ইমপ্রুভ করে বা অ্যালগোরিদমকে চেঞ্জ করে, তখন দেখবেন যে একটা বিশাল ড্রপ আপনার ভিউতে। তখন কিন্তু আপনি শুধু একা নন, সারা বিশ্বে অর্থাৎ গ্লোবালি এই বিষয়টা ঘটছে, সবারই কম ভিউজ আসা শুরু হয়েছে ইউটিউবের অ্যালগোরিদমের পরিবর্তনের কারণে। আমরা অনেকেই জানি বা শুনেছি যে কন্টেন্ট is king, তার মানে হচ্ছে কন্টেন্টই রাজা। অর্থাৎ আপনার ভিডিওর যে কন্টেন্ট সেটাই সবকিছু ডিসাইড করবে। আপনার কন্টেন্ট বা ভিডিও যদি খুব ভালো হয় তাহলে আপনি অনেক ভালো রেসপন্স পাবেন, যদি খারাপ হয় তাহলে খারাপ রেসপন্স পাবেন। এটাই স্বাভাবিক, কারণ আলটিমেটলি মানুষ দেখতে এসছে কিন্তু আপনার কন্টেন্টকেই। অর্থাৎ আপনার কন্টেন্টকে প্রত্যেকটা মুহূর্তে ইমপ্রুভ করতে থাকতে হবে। আপনি আজকে যদি একটা ভিডিও পাবলিশ করেন, কালকের ভিডিওটা আজকের থেকে ভালো করার চেষ্টা করতে হবে। আর এই ইমপ্রুভমেন্টটা যখন দর্শকরা দেখবে তখন কিন্তু তারা আপনাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। আপনি একই ধরনের কন্টেন্ট প্রায় দিয়ে যাচ্ছেন এবং সেখানে কোনো ক্রিয়েটিভিটি নেই, একইভাবে আপনার ভিডিওগুলোকে এডিট করছেন, নতুন কোনো কিছু আনছেন না। এটা যখন আপনি অনেক লম্বা সময় ধরে করতে থাকবেন, একটা পর্যায়ে গিয়ে দর্শকরা কিন্তু আর আপনাকে সাবস্ক্রাইব করবেন না। আর যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তারাও কিন্তু ডেড সাবস্ক্রাইবার হয়ে যাবেন। তাই একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাকে প্রতিনিয়ত নিজেকে পরিবর্তন করতে হবে, ট্রেন্ডের সঙ্গে মানিয়ে নিতে হবে এবং একই সঙ্গে আপনার ভিডিওর কোয়ালিটিকে অনেক অনেক ইমপ্রুভ করতে হবে। ইউটিউবে আপনার ভিউ না পাওয়ার আরেকটি কারণ হচ্ছে ভিউয়ারদের বিহেভিয়ারে পরিবর্তন বা ভিউয়ারদের আচরণে পরিবর্তন এবং সিজনাল যেসব ট্রেন্ড আছে সেই সব ট্রেন্ডসের কারণে বা ফেস্টিভ্যালের কারণে। তো ভিউয়ারদের আচরণে কিভাবে পরিবর্তন আসে? মনে করুন কয়েকটি টপিক চলছে এখন খুব বেশি এবং মানুষও খুব বেশি পরিমাণে সেগুলো দেখছেন। তো যখন মানুষ এই টপিকগুলোর উপরে বেশি ভিডিও দেখছেন তখন স্বাভাবিকভাবে আপনার যে টপিকটা আছে সেটা যদি সেই ধরনের টপিক না হয়ে থাকে তখন আপনার টপিকে কিন্তু ভিউ কমে আসবে, এটাই স্বাভাবিক। এটাকে বলা হয় শিফট ইন ভিউয়ার্স বিহেভিয়ার অথবা চেঞ্জ ইন ভিউয়ার্স বিহেভিয়ার বা ভিউয়ারদের আচরণগত পরিবর্তন। আবার একটা সময় আসবে যখন হয়তো ভিউয়ারদের ইন্টারেস্টটা আবার আপনার টপিকে চলে আসলো বা অন্যান্য টপিকগুলোতে সবাই ফোকাস করা শুরু করলো, তখন আপনি দেখবেন যে আপনার ভিউ আবার বাড়তে শুরু করেছে। আবার একইভাবে যদি আপনার দেশে কোনো ফেস্টিভ্যাল চলে বা অনুষ্ঠান চলে, উৎসবের সময় চলে, তাহলে সেই সময়টাতেও আপনি দেখবেন যে আপনার ভিউয়ে অনেক পরিবর্তন আসবে। তো এগুলো খুবই স্বাভাবিক ব্যাপার, এগুলো ঠিক হয়ে যায় সময় মতো।
আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে নিজেকে ইমপ্রুভ করতে থাকতে হবে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, এবং একই সঙ্গে আপনার কন্টেন্টটাকে অনেক ইমপ্রুভ করতে থাকতে হবে। প্রত্যেকটা ভিডিওর সঙ্গে সঙ্গে যাতে আপনার কন্টেন্ট কোয়ালিটি ইমপ্রুভ হতে থাকে সেই বিষয়টাকে আপনাকে খেয়াল রাখতে হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর যদি ভিডিও থেকে কিছুটা উপকার পেয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।